আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসটি কিভাবে লক করে রাখবেন। তো ভিউয়ার্স, সাধারণত আমরা হোয়াটসঅ্যাপে কিন্তু পার্সোনালি অনেক মেসেজ করে থাকি। তো সেই ক্ষেত্রে আপনি যদি হোয়াটসঅ্যাপ অ্যাপসটি লক করে না রাখেন, আপনার ফোনটি যদি অন্য কেউ হাতে নেয় তাহলে কিন্তু সে খুব সহজেই আপনার হোয়াটসঅ্যাপে ঢুকে কার সাথে মেসেজ করছেন, কার সাথে ফটো ভিডিও লেনদেন করছেন, কি ফটো ভিডিও লেনদেন করছেন, সব কিছু কিন্তু অন্য কোনো ব্যক্তি দেখে ফেলতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলতেছি, আপনাদের এই হোয়াটসঅ্যাপ অ্যাপসটি লক করে রাখুন। এই হোয়াটসঅ্যাপ অ্যাপসটি লক করে রাখলে আপনার ফোনটি অন্য কোনো ব্যক্তি হাতে নিলে আপনার হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবে না, আপনার পারমিশন ছাড়া, আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই হোয়াটসঅ্যাপ অ্যাপসটি কীভাবে লক করে রাখবেন আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দেবো। তো হোয়াটসঅ্যাপ অ্যাপসটি লক করার জন্য থার্ড পার্টি কোনো অ্যাপ ডাউনলোড দিতে হবে না, আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসেই এই সেটিংসটি দেওয়া আছে লক করার জন্য। তো বেশি কথা বলবো না, চলেন তাহলে কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি লক করতে হয় দেখিয়ে দিই। তো এই কাজটি করার জন্য প্রথমত আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? তো আপডেট দেওয়ার পর আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে চলে আসার পর দেখেন উপরে ডান সাইডে 3 ডট মেনু আছে, এই 3 ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। 3 ডট মেনুর উপর ক্লিক করার পর সবার নিচে দেখে নিন সেটিংস নামে যে লেখাটা আছে, এই সেটিংসের উপর ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর একটু নিচে আসলে দেখে নিন প্রাইভেসি নামে যে লেখাটা আছে, তালার মতো আইকন, এই প্রাইভেসি লেখার উপর ক্লিক করে দিবেন। প্রাইভেসি লেখার উপর ক্লিক করার পর একটু নিচে আসবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে দেখেন এই জায়গাতে কী করবেন, দেখেন এই জায়গায় অ্যাপ লক নামে যে লেখাটা আছে, এই অ্যাপ লক নামে এই লেখার উপর ক্লিক করে দেবেন। তো অ্যাপ লক নামে লেখার উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনাদের এই বাটনটা অন করে দিতে হবে, ঠিক আছে? তো এই বাটনটা অন করে দিবেন। বাটনটা অন করার পর হয়তো বা আপনার সামনে স্ক্রিনটা কালো দেখাইতেছে। তো ওই জায়গায় আপনার যে ফোনের ফিঙ্গারপ্রিন্ট আছে সেই ফিঙ্গারপ্রিন্ট লকটা দিয়ে দিবেন, কিংবা আপনার পিনের লকটা থাকতে পারে, পিনের লকটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমার ফিঙ্গারপ্রিন্ট লক দেওয়া আছে, আমি ফিঙ্গারপ্রিন্ট লক দিয়ে দিব। আমার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করছি সেই লকটা আমি দিয়ে দিছি। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, তারপর দেখেন আপনি যদি সবার উপরেরটা যদি এটা আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাপসের থেকে বাইর হওয়ার সাথে সাথে কিন্তু লক হয়ে যাবে। তো আপনাদেরকে আমি দেখাইতেছি। তো দেখেন আমি একবারে হোমে চলে গেলাম, আমার স্ক্রিনে চলে আসছি। এখন যদি আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেই তাহলে দেখেন এখানে কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্টটা চাইতেছে, আমি যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি লক করছি, ঠিক আছে। তো দেখেন আমি ফিঙ্গারপ্রিন্টটা দিলাম, তারপরে কিন্তু আমি হোয়াটসঅ্যাপে ঢুকতে পারছি। তো আপনি যদি এই উপরেটা সিলেক্ট করে রাখেন, আপনি যখনই হোয়াটসঅ্যাপ থেকে বাইর হয়ে আসবেন, বাইর হওয়ার সাথে সাথেই আপনার হোয়াটসঅ্যাপটা লক হয়ে যাবে। আবার ঢুকলে ভরা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার পিনটা দিয়ে আপনার ঢুকতে হবে, ঠিক আছে। তো তারপর দেখে নিন 1 মিনিট আছে, মানে এন 1 মিনিট যারা সিলেক্ট করা আছে এটা যদি আপনারা ক্লিক করে দেন, ক্লিক করে যদি আপনারা বাইর হয়ে আসেন, বাইর হয়ে আসার পর 1 মিনিট পরে কিন্তু আপনাদের এই যে এই হোয়াটসঅ্যাপ অ্যাপসটি লক হয়ে যাবে। তো দেখেন আমি হোয়াটসঅ্যাপ অ্যাপসে ঢুকলাম, ঢোকার পর এখনও কিন্তু এটা লক হয় নাই, এটা কিন্তু 1 মিনিট পর লক হবে হোয়াটসঅ্যাপ থেকে বাইর হওয়ার পর, ঠিক আছে। তো তারপর দেখেন 30 মিনিটও আছে, আপনারা চাইলে 30 মিনিট, 1 মিনিট কিংবা আপনার অ্যাপস থেকে বাইর হওয়ার পরে যাতে লক লেগে যায় সেটা দেওয়ার জন্য সবার উপরেটা আপনারা সিলেক্ট করে রাখবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব সবার উপরেটাই সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। এটা সিলেক্ট করলে আপনি যদি হোয়াটসঅ্যাপ থেকে বাইর হয়ে আসা পড়েন, তারপর যে আপনার ফোনটা অন্য কেউ নিয়ে যায় কিংবা আপনার ফোনটা আপনার বন্ধু নিয়ে যায়, সেই ক্ষেত্রে সে যদি এই হোয়াটসঅ্যাপে ঢোকার চেষ্টা করে হোয়াটসঅ্যাপে কিন্তু ঢুকতে পারবে না ফিঙ্গারপ্রিন্ট, আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া, ঠিক আছে। তো ভিউয়ার্স, মূলত এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপের অ্যাপসটি লক করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে উপকার মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।